আমার দেখে প্রচুর পরিমাণে চ্যালেঞ্জ মনে হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে আছি শ্যামার মধ্যে, আর এখন আমার দৌড় দেওয়া লাগবে। ওই সামনে যে একটা গাছ আছে, অ্যান্ড গাছ পর্যন্ত আমার প্রচুর একটা দৌড় দেওয়া লাগবে। আর আমার সাথে এই যে আমার একটা বন্ধু আছে, বন্ধু ভয় পাচ্ছে, মানে এই এই ছায়া দৌড়াতেই পাচ্ছে না। বন্ধু, তুমি কি করে দৌড় দিবা? এই যে আমার বন্ধু দৌড় দিতে, বাট আমি এবার একটা দৌড় দিলাম। সেই গরম, হ্যাঁ গরমের মধ্যে এই যে একটা এখানে পুচকি, উফ যাক অবশেষে একটা ছায়া পেয়ে গেছি। অ্যান্ড আরও কিছু দূর দৌড়ন লাগবে। তো মোটামুটি এখন আবারও মানে একটা ছায়া পাচ্ছি, অ্যান্ড আবারও মাঝখানে একটু রোদ আছে, তো এই রোদটা আমি পার হব ঠিক এর উপর দিয়ে। বাট এইখানে কি করে, এও আসলে ছায়াত বসে আছে। এই লালু, তো আর বেশি দেরি না করি, আর মোটামুটি চলে যাচ্ছি। অ্যান্ড এইখানে মোটামুটি গাছ আছে, অ্যান্ড গাছের সাপোর্টে এই যে আবারও একটা ছায়া পার হলাম। অ্যান্ড এইখানে আমি দেখতে পাচ্ছি একটা ছেলে বাইক ওয়াশ করতেছে, সেই করে ডুব দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, হেই চকচকা হচ্ছে ও সেই দেখেন, এটি কি একটা শ্যাম্পু লিয়াচ্ছে, এটা কি ডুব দেওয়া শ্যাম্পু নাকি?
খুব। হুম, ক্লিয়ার
ও মাই গড।